আসসালামু আলাইকুম স্যার, আমি প্যাটার্ন ডিজাইনার সাবিনা। আপনার সাথে একটু কথা বলার ছিল ঈদের ছুটির সমন্বয়ে।
ওয়ালাইকুম আসসালাম। তারপর বলেন, কি বলতে চাইছেন আপনি?
স্যার, যেহেতু এবার ঈদ 26শে মার্চের মধ্যে পড়ে গেছে ঈদের ছুটিটা, সেই জন্য আমাদের ফ্যাক্টরি যদি 25 তারিখ ছুটি হইতো তাহলে যেমন ওয়ার্কাররা শান্তি মতো বাড়ি গিয়ে আপনজনদের সাথে ঈদ উৎসব পালন করে আবার তাড়াতাড়ি ফিরতে পারত। কিন্তু ফ্লোরের পিএম সাহেবের বক্তব্য হচ্ছে ঈদ উৎসব পালন করার জন্য তাদের ছুটি হবে কি না 29 তারিখ। স্যার, 30 তারিখ যদি ঈদ হয়ে যায় তাহলে তারা কি রাস্তায় ঈদ করবে পরিবার পরিজনকে ছাড়াই?
আপনার কথাই যুক্তি আছে, আমি ভেবে দেখব ব্যাপারটা। আমি কথা বলছি পিএম সাহেবের সাথে। তবে আপনার বক্তব্য কি? আপনি কি চাইছেন ঈদ উৎসবের ছুটি 25 তারিখ হইলে ভালো হয়? আমাদের তো শিপম্যান আছে।
স্যার, আমি আপনার সাথে একমত যে আমাদের শিপমেন্ট আছে। আমরা যদি ওয়ার্কারদের এটা আগে থাকতেই জানিয়ে দিই যে আমরা ছুটির ঘোষণা 25 তারিখ করে দেব, তাহলে ওয়ার্কাররা মনোযোগ সহকারে আনন্দের সাথে কাজ করবে এবং শিপমেন্টও পুরোপুরিভাবে আমরা দিতে পারবো। আশা করি এটা ভালো হবে সবার জন্যই।
ঠিক আছে মিস সাবিনা, আপনি যান। যেহেতু আপনি বলেছেন ব্যাপারটা আমি ভেবে দেখছি, পিএম সাহেবের সাথে আমি কথা বলে আপনাকে জানাচ্ছি। কি ব্যাপার হাফিজ সাহেব, এর আগেও আপনার নামে অনেক কমপ্লেন শুনেছি, এবারও আপনার নামে কমপ্লেন আসছে। সমস্যাটা কি আপনার বলেন তো? আপনি নাকি ঈদের ছুটি 29 তারিখ করেছেন, কেন?
না না স্যার, আমি তো সেই রকম না, আসলে কোম্পানির ভালোর দিকটা ভেবেই আমি এই ডিসিশনটা নিয়েছি। দেখেন, ওয়ার্কাররা ঈদ রাস্তায় করবে না বাসায় করবে সেইটা নিয়ে আমাদের দেখলে হবে? আমাদের তো দেখতে হবে শিপমেন্ট আমরা কিভাবে তাড়াতাড়ি দিতে পারবো, আমরা কি করলে বেশি টাকা উপার্জন করতে পারবো বিদেশি, তাই না? সেই জন্যই আমি এই ডিসিশনটা নিয়েছি।
স্যার, আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথা দিচ্ছি, আমি সবটা সামলে নেব। আপনি শুধুমাত্র বললেন যে আমি যে ডিসিশনটা দিচ্ছি এই ডিসিশনে আপনার ভরসা আছে, আর আপনাকে কোনো দিক নিয়ে ভাবতে হবে না। ওয়ার্কার আমি সামলে নেব, ওয়ার্কার আমার কাছের লোক, আমি যা বলি ওরা তাই শোনে। আপনি এটি নিয়ে টেনশন করেন না। আর রইল বাকি ওই ক্যাডের ম্যানেজার ম্যাডাম, উনি একটু বেশি কথা বলে, মেয়ে মানুষ তো, আপনি ওনাকে একটু ধমকে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না স্যার।
তাই ঠিক আছে কামরুল সাহেব, আপনি যেহেতু বলতেছেন তাহলে আর আমি কোনো কথা বললাম না। আমার আর কি, আমি তো ফ্যাক্টরিতে থাকি না, ফ্যাক্টরি তো দেখেন আপনারাই দেখেন, যেটা ভালো হয় সেটাই করেন। তবে মনে রাখবেন আমার মান সম্মান যেন বজায় থাকে।